হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। নতুন আরেকটি দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে ঘরে বসে আপনারা কিভাবে টাকা ইনকাম করতে পারেন এবং আমি কিভাবে ঘরে বসে মাস শেষে 5 থেকে 6 হাজার টাকা ইনকাম করি এবং তাও আবার সংসারের কাজের পাশাপাশি। এবং ছোট্ট একটা মেয়ে আছে আমার, সেটা হচ্ছে তার নাম হচ্ছে তাসফিয়া। তো তাকে নিয়েই কিন্তু আমার কাজগুলো করতে হয়। সো সেই ভিডিও নিয়েই আজকে আপনাদের সামনে হাজির হলাম। যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এই ড্রেসগুলো হচ্ছে আমার অর্ডারে কিছু ড্রেসের ছবি দিচ্ছি আপনাদের সামনে, কিছু ভিডিও ক্লিপ ছিল। তো আমি একটা মেশিন যদি ঘরে থাকে তাহলে কিন্তু যে কোনো মহিলাই কিন্তু ঘরে বসে ইনকাম করতে পারে। তো আমি কিন্তু সেলাই কাজ শিখেছি অনেক আগে, তো আমি তাসফিয়া হওয়ার আগে আরো বেশি অর্ডারি কাজ করতাম, এখন কিছুটা কমিয়ে দিয়েছি। আসলে যার যেরকম হচ্ছে গুণ আছে সেটা দিয়েই কিন্তু আপনি কাজ করতে পারেন। অনেকে এখন হাতের কাজ জানে, মানে মহিলারা এখন কোনো ফেলার জিনিস না, তারা শুধু যে রান্না করবে আর বাচ্চা সামলাবে তা কিন্তু নয়। এখন কিন্তু সংসারের পাশাপাশিও আপনি ঘরে বসে অনেক টাকায় ইনকাম করতে পারেন। সেটা যদি আপনার মন মানসিকতা ওরকম থাকে যে না আমি পারবো, আমিও কিছু করে দেখাবো। যদি আপনি মুখেই শুধু বলেন যে কিছু একটা করতে হবে, কিছু একটা করতে হবে, তাহলে তো হবে না। শরীরকেও আরাম দিতে চান, তারপর আবার টাকাও ইনকাম করতে চান, সেটা হবে না। আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে খাটতে হবে, শরীরের আরাম আয়েশ সব পরিত্যাগ করতে হবে। তো হচ্ছে আমি ঘরে বসে সংসার সামলিয়ে পাশাপাশি আমার মেয়েটাকে সামলিয়ে আমি কিছু অর্ডারই কাজ করি, তারপর হচ্ছে আমি হ্যান্ড পেন্টিং এর কাজ করি, ব্লক বাটিকের কাজ করি ঘরে বসে। তো এখন কিন্তু এইসব কাজ আপনারা যে কোনো একটাতে যদি পারদর্শী হন তাহলে কিন্তু খুব সহজে ঘরে বসে কিছু টাকা হলেও আপনি ইনকাম করতে পারবেন, যেটা আপনার হাত খরচ হয়ে যাবে। এবং হচ্ছে মহিলাদের অনেক খরচ আছে, সব সময় তার হাজবেন্ডের কাছ থেকে কিন্তু চেয়ে নেওয়া যায় না। তো নিজের যদি কিছু ছোট ছোট ইনকাম থাকে তাহলে কিন্তু অনেক ভালো হয় এবং নিজেদের ছোট ছোট শখগুলো কিন্তু পূরণ করতে পারেন। তো আশা করছি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন যে আমি কি বলতে চাচ্ছি, যে আপনারা শুধু যে সেলাই কাজ করতে হবে এমন কিন্তু না, আপনারা যে কোনো কাজ আগে দক্ষ হতে হবে। আপনি যদি সেলাই কাজে পারদর্শী হন তাহলে সেটা করবেন, আর যদি নাও পারেন খুব সহজে কিন্তু এখন সেলাই কাজ শেখা যায়। আমার আরেকটি চ্যানেল আছে, সেই চ্যানেলে আমি সেলাই কাজ সম্পর্কিত সকল ধরনের ভিডিও আপলোড করি, আপনারা চাইলে সেইখানে গিয়ে আমার ভিডিওগুলো দেখতে পারেন। তো হচ্ছে আপনারা যে শুধু এখন কিন্তু অনলাইনের যুগ, খুব সহজেই কিন্তু এখন বিজনেস করা যায়। আপনারা যদি সেলাই কাজে দক্ষ হন কিন্তু তেমন অর্ডার পাচ্ছেন না ঘরে বসে, তাহলে আপনি অনলাইনেও চাইলে কিন্তু সেল করতে পারেন। আপনি ছোট ছোট বাচ্চাদের ড্রেস সেল করতে পারেন, ছোট ছোট ডিজাইন তৈরি করে বা হ্যান্ড পেন্টিং করে, হাতের কাজ করে আপনারা কিন্তু খুব সহজে আকর্ষণীয় করে প্রোডাক্টগুলো যখন তৈরি করবেন আপনাদের কাছ থেকে কিন্তু কাস্টমার অবশ্যই নেবে। যেমন আমি কিন্তু এ পর্যন্ত অনেক ড্রেস সেল করেছি বাচ্চাদের অনলাইনের মাধ্যমে। আমি কি করেছি, আমি ড্রেসের উপরে একটু এক্সট্রা অর্ডিনারি করার জন্য এর উপরে একটু হালকা রং দিয়ে, তারপর হচ্ছে হাতের কাজ করে, পুঁতির কাজ করে একটু মানে হচ্ছে আকর্ষণীয় করে তুলতে হবে, তাহলে অবশ্যই আপনার কাছ থেকে কাস্টমার নিতে বাধ্য হবে। তো আশা করি আমার আইডিয়াগুলো আপনাদের ভালো লেগেছে। আমি আমার কিছু সেলাইয়ের ভিডিও আজকে শেয়ার করেছি, আর হচ্ছে আমার ছোট্ট পিচ্চি একটা মেয়ে আছে, তার কিছু ভিডিও আপলোড করেছি। আসলে আর সারাদিন এত ব্যস্ত থাকতে হয় যে ভিডিও করার মতো সময়ই পাই না, যার কারণে তেমন ভিডিও করা হয় না। আর যেটুকু করতে পারি তার মাধ্যমেই আপনাদের সাথে আমি আমার আইডিয়াগুলো শেয়ার করতে চাই। তো শেয়ার করার জন্য তো ভিডিও কিছু লাগে, তার জন্য এই ভিডিওগুলো দিয়ে আপনাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করলাম। আশা করি আমার কথাগুলো অনেক ভালো লাগবে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরো নতুন নতুন এরকম আইডিয়া পেতে।